আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Parvin Kitchen. Parvin কিচেনে বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমি আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কলমির শাক ভাজা। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি কলমির শাকটা ভাজা করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়া অবধি বন্ধুরা আমি অপেক্ষা করি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা করে ভাজার পর আমি এখানে দিয়ে দেবো, আমি 10 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি, তো এই রসুনগুলো এখানে দিয়ে দেবো। তো কলমি শাক ভাজা বন্ধুরা আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে অন্যভাবে একটা ভেজে দেখাবো। এটা আমার মায়ের রেসিপি, আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি, তো সেজন্যই ভাবলাম বন্ধুরা এটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। রসুন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো যে কলমি শাকগুলো আমি ছোট করে কেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন, তো সেগুলো আমি এখানে দিয়ে দেবো। এখানে দেব সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী, আর দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তো এটা দেওয়ার পর বন্ধুরা আমার মায়ের কাছ থেকে আমি যেভাবে শিখেছি সেটা হচ্ছে, এটা ছোলার ডাল, এটা আমি 2 ঘন্টা আগে ভিজে রেখেছিলাম। একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, তো এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। সমস্ত উপকরণ আমি কিন্তু ভালোভাবে মিক্স করে নিয়েছি। বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আমার মায়ের রেসিপিটা খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। আমি জানি অনেকেই অনেকভাবে কলমির শাক রান্না করে খেয়েছেন, কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে বলবো এইভাবে একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু বেশ লাগে বন্ধুরা। কলমির শাক হতে কিন্তু বন্ধুরা খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায় এবং খুব কম উপকরণ দিয়ে এটা তৈরি করতে হয়।
তো দেখতেই পাচ্ছেন কলমি শাক আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তো আপনারা এভাবে বাড়িতে ট্রাই করুন এবং কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানান। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা আর একটা কথা, যারা দ্রুত ওজন কমাতে চান তারা কিন্তু নিয়মিতভাবে কলমি শাক খেলে পারে কিন্তু অনেক উপকার পাওয়া যায় বন্ধুরা। আজকের মতো বন্ধুরা আমার ভিডিও এখানেই শেষ করলাম। আবার পরের ভিডিওতে আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।